আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাল শাক ভাজি রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন কি চমৎকার হয়েছে আমার শাক ভাজিটি। খুব অল্প উপকরণ দিয়ে আপনারা খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। লাল শাকে রয়েছে প্রচুর ভিটামিন। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালী। এখানে আমি লাল শাক কেটে ধুয়ে নিয়েছি। এখন একটা বলে আমি একটা চুলাতে একটা বল বসিয়ে দিয়েছি। এখন এই পাত্রে সব লাল শাকগুলো ঢেলে দিব। লাল শাকে ধুয়ে কেটে নিতে হবে। আপনারা চাইলে এটা ছোট বড় করে নিতে পারেন। আমি মাঝারি আকারে করে নিয়েছি, বেশি বড় রাখি নাই, ছোট রাখি নাই লাল শাকগুলি। এখানে সামান্য লবণ অ্যাড করছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার লাল শাকগুলো অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এটা হাত দিয়ে দেখব সিদ্ধ হয়েছে কি না। আমার লাল শাক প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা প্রায় দশ মিনিট এটা রান্না করে নেবেন। এখন আমি একটা পাত্রে তেল দিচ্ছি। তেল দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি ঢেলে দিচ্ছি। স্বাদ মতো ঝাল দিচ্ছি। ঝাল আপনাদের পরিমাণ মতো এখানে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি রসুন কুচি। সম্পূর্ণ উপকরণ দেওয়ার পর চামচের সাহায্যে এটা নেড়ে চেড়ে নিতে হবে। এটা মিডিয়াম টু লো আঁচে রান্না করতে হবে, হাই হিটে রান্না করা যাবে না। পেঁয়াজগুলো হালকা হয়ে আসলে এখানে আমি শাকগুলো ঢেলে দিব। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ পেঁয়াজগুলো কুক মোটামুটি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি লাল শাকগুলো সিদ্ধ করা যে লাল শাক রেখেছি সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে আপনারা পানিগুলো ফেলে দিবেন। লাল শাকে যে পানি বের হবে সেটা ফেলে দিই, তারপর একটা পাত্রে উঠাই নেবেন। এখন চামচের সাহায্যে সম্পূর্ণ উপকরণটি আমি মিক্সড করে নিচ্ছি। খুব সহজে এই লাল শাকটা আপনি ঝটপট রেডি করতে পারবেন। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি শাকে লবণ দিয়ে দিচ্ছি। আমার লবণের পরিমাণটা একটু কম হয়েছে, যেহেতু আমি যখন শাকটা ভাপ দিচ্ছিলাম তখনও লবণ অ্যাড করেছি, কিন্তু যখন আমি টেস্ট করে দেখলাম সেই ক্ষেত্রে আমার লবণটা একটু কম লেগেছে, এজন্য আমি লবণ এখানে অ্যাড করে দিচ্ছি। এখন মিডিয়াম টু লো আছে এই লাল শাকটা আমার ভেজে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব।
ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার শাক রান্না প্রায় হয়ে গিয়েছে। আমি এটা চামচের সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি সম্পূর্ণ উপকরণ। শাকটা মিডিয়াম টু লো আঁচে রান্না করতে হবে আর একটু পরপর চামচের সাহায্যে নেড়ে দিতে হবে। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনারা বাসায় এভাবে লাল শাক ট্রাই করবেন। পাঁচ মিনিটে আপনারা লাল শাক রান্না করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার লাল শাকটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে পরিবেশন করছি। মাশাআল্লাহ, আমার লাল শাকের কালারটা চলে এসেছে, সুন্দর হয়েছে, খেতেও হয়েছে চমৎকার। অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। খুব অল্প উপকরণ দিয়ে আপনারা এইভাবে লাল শাক তৈরি করে নিতে পারবেন ঝটপট এবং খেতে হবে একদম পারফেক্ট। প্লিজ আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।